হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, সকাল সকালে আপনাদেরকে নিয়ে এলাম আমার ছাদ বাগানে। আজ আরও কিছু কালেকশন আপনাদের কাছে শেয়ার করার জন্য। আজকে আলোচনা করব কীভাবে অর্গানিকভাবে গাছ লাগাবেন এবং অর্গানিকভাবে ফল পাবেন। এতে খরচও কমবে এবং আপনি সহ পরিবার পরিজন সবাই বিষ ক্রিয়া, রাসায়নিক ক্রিয়ার হাত থেকে বাঁচবে। ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তানি কমলা। এটি বাংলাদেশের আবহাওয়াতে মানানসই একটি জাত এবং খুবই ভালো ফলন দিয়ে থাকে। গাছটি আমি কালেকশন করে প্রয়োজনীয় রেস্ট শেষে কয়েকদিন হলো 8 লিটার বালতিতে রোপণ করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন। তো অর্গানিক বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ ছাড়াই যে গাছগুলো থেকে আমরা ফল পেয়ে থাকি ওটাই অর্গানিক ফল, প্রাকৃতিকভাবে। এটাতে পুষ্টি থেকে শুরু করে ভিটামিন সব কিছুই বেশি এবং রাসায়নিক প্রতিক্রিয়া নেই এগুলোতে। তো ভিউয়ার্স, অর্গানিকের কথা চিন্তা করলে প্রথমেই আপনার যেতে হবে মাটি ব্যবস্থাপনায়। এটি 8 লিটার একটি বালতি। আমি এই 8 লিটার বালতিতে গাছটিকে রোপণ করে দিয়েছি, কারণ গাছটি ছোট। কয়েকদিন হলো রোপণ করে দিয়েছি, ইতোমধ্যেই কিন্তু এই গাছে গ্রোথ এসে গেছে। এই যে ভিতর দিয়ে কিন্তু অলরেডি ব্রাঞ্চ আসতে শুরু করেছে। এই দেখতে পাচ্ছেন গোড়ার দিকেও কিছু ব্রাঞ্চ আসতে শুরু করছে। তো গাছটি হয়তো খুব তাড়াতাড়ি বৃদ্ধি শুরু হয়ে যাবে আশা করি। তো এটি হচ্ছে একটি কলমের চারা। এই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু গাছটি কিন্তু এখান থেকে কলম করা। এই গ্রাফটিং টেপটা খুলে আমি ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম এবং খুবই সুন্দরভাবে এটা জোড়া লেগে গেছে। গাছটি কিন্তু খুবই স্বাস্থ্যবান, পাতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বৃষ্টির সময়ে যেরকম আগাছা কিন্তু টবে জন্মে, অবশ্যই এগুলাকে পরিষ্কার করে দিবেন, তা না হলে এই টবে যে গাছের যে খাবার আছে সেগুলা খেয়ে এই গাছগুলো বড় হবে।
তো ভিউয়ার্স, মূল কথা যেটা সেটা হচ্ছে এই 8 লিটার বালতিতে আমি মিডিয়া হিসেবে প্রস্তুত করেছি। এই বালতিটিকে প্রথমেই আমি নিচের দিকে 7 থেকে 8টি ছিদ্র করে দিয়েছি, যেন পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে। তারপর 1 ইঞ্চি পরিমাণ মোটা বালি দিয়ে দিয়েছি, যেন ড্রেনেজ সিস্টেমটা সবসময় ভালো থাকে। এখন বর্ষাকাল এবং বৃষ্টির সময়। তারপরেও দেখেন আমার এই গাছের মাটি কিন্তু একদম স্বাভাবিক। সবাই জানে সাইট্রাস গাছের গোড়ায় যদি পানি জন্মে তাহলে গাছটি হলুদ হবে, মারা যাবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে। তো ভিউয়ার্স, অর্গানিক যে গাছগুলো, অর্গানিক যে ফলগুলো, সেটা যদি আপনাকে করতে হয় তাহলে কিন্তু প্রথমেই আপনার খেয়াল দিতে হবে গাছের মাটির দিকে। এই দেখতে পাচ্ছেন আমি মিডিয়া হিসেবে তৈরি করেছি যেটা, সেটা হচ্ছে এই যে ঝুরঝুরে পচা গোবর, একদম ঝুরঝুরে পচা গোবর, মোটা বালি এবং হালকা কিছু মাটি। এর সাথে আমি ধানের চিটা মিক্স করেছি 5% যেন। এই দেখেন মাটিটা খুবই তুলতুলে, একদম হালকা চাপ দিলেই কিন্তু মাটিটা কিন্তু এভাবে তুলার মতো নরম, হালকা চাপ দিলে এটি গেড়ে যায়। এই দেখেন একদম হালকা চাপ দিলেই কিন্তু এটি হয়ে যাচ্ছে। আর 60% দিয়েছি আমি পচা গোবর। এই দেখতে পাচ্ছেন এগুলো একদম পচা গোবর, ঝুরঝুরে পচা গোবর। তো রাসায়নিক সার দিলেও আপনাকে কিন্তু একটা বাড়তি খরচ গুনতে হবে। তো আমি এসব গাছে কোনো প্রকার কোনো রাসায়নিক সার দিইনি। আমার কালেকশনে অনেকগুলা গাছ আছে, ইনশাল্লাহ একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এবং আমি কিন্তু কোনো গাছেই রাসায়নিক কোনো সার দেইনি, তাতে ইনশাল্লাহ গাছগুলো কিন্তু খুবই ভালো আছে, চমৎকার আছে। ছাদ বাগান করা মূলত ফ্যামিলি এবং পরিবারের চাহিদার জন্য আর নিজের মানসিক প্রশান্তির জন্য। তাই এটাকে চেষ্টা করব যে অর্গানিকভাবে করার জন্য, যেন কোনো প্রকার সার ওষুধ না দিতে হয়। তো এই গাছগুলো ছোট, মূল উদ্দেশ্য হবে এই গাছগুলোকে ঝোপালো করা। ঝোপালো না করতে পারলে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। আর এখানে 20% মোটা বালি আমি মিক্স করেছি শুধু ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখার জন্য। এই পচা গোবরের সাথে ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখার জন্য আমি মোটা বালি দিয়েছি, যেন পানি কোনো প্রকার বাধাপ্রাপ্ত না হয় এবং গাছের গ্রোথও ভালো থাকে।
তো গোবর হচ্ছে এমন একটি খাবার যেটি গাছ সরাসরি গ্রহণ করতে পারে। আপনারা চাইলেও এভাবে অর্গানিকভাবে মাটি প্রস্তুত করতে পারেন, তাতে আপনার গাছের স্বাস্থ্য ভালো থাকবে, খরচও কম হবে এবং তুলনামূলকভাবে কিন্তু আপনাকে কষ্টও কম করতে হবে, কারণ এই গোবরগুলো একবার গাছে দিয়ে দিলে কিন্তু অনেক দিন থাকে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।